আমরা প্রতিদিনই আমাদের ত্বকের যত্নে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকি। আপনি কি জানেন ত্বকের যত্নে কোন প্রোডাক্টটি আগে ব্যবহার করা উচিত? সিরাম, টোনার, ময়েশ্চারাইজার নাকি সানস্ক্রিন? ভুলভাবে আমরা আমাদের ত্বকে প্রোডাক্ট ব্যবহার করে থাকি, বুঝতে পারিনি যে কোনটা আগে ব্যবহার করব, কোনটা পরে ব্যবহার করব। আর ফলাফলে আমাদের স্কিনটা কোনো পরিবর্তন বা চেঞ্জিং পায় না। আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন কিভাবে স্কিন কেয়ার করলে এবং কোন প্রোডাক্ট আগে আর কোন প্রোডাক্ট পরে ইউজ করলে সঠিক গুণাগুণটা পাবেন। যদি এভাবে আপনারা স্কিন কেয়ার করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে স্কিনে আরও 10 গুণ বেশি কাজ করতে পারবে। তো চলুন দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। স্কিন কেয়ারের শুরুতে যেটা করতে হবে সেটা হলো ক্লেনজার। এর জন্য আপনারা আপনাদের স্কিনের জন্য সঠিক ক্লেনজার অথবা ফেসওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। এরপর অনেকেই একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে মুখটা ধুয়ে নেওয়ার পর টাওয়াল দিয়ে মুখটা মুছে নিয়ে ডিরেক্ট ময়েশ্চারাইজার মুখে অ্যাপ্লাই করে নেয়, আর এজন্যই কিন্তু সঠিক ফলাফলটা পাওয়া যায় না। তাহলে এখন আমাদের কি করতে হবে? ফেসওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর মুখটা ভালোভাবে মুছে নিতে হবে। এরপর ব্যবহার করুন টোনার। এটি আপনার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনের পোর্সগুলো খুলে যায় এবং পোর্সগুলোর মধ্যে টোনারটা ঢুকে খুব ভালোভাবে কাজ করে। টোনারটা দেওয়ার পর মুখে ম্যাসেজ করা যাবে না। দুই হাতের আঙ্গুল দিয়ে টোনার দেওয়ার পর একটু হালকা হাতে চাপ দেবেন, যেন মুখের ওপেন পোর্সগুলোর ভিতরে খুব সহজে টোনারটা ঢুকতে পারে। টোনারের পরিবর্তে আপনারা চাইলে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারেন। টোনার অ্যাপ্লাই করার পর অবশ্যই 2 থেকে 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন অ্যাপ্লাই করতে হবে সিরাম। টিনেজারদের জন্য সিরাম ব্যবহার করার প্রয়োজন নেই। সিরাম হলো সবচেয়ে ইম্পর্টেন্ট পণ্য যা ত্বকের গভীরে গিয়ে কাজ করে, যেমন ব্রাইটেনিং, অ্যান্টি এজিং এবং হাইড্রেশন। কিন্তু এই সিরামটা দেওয়ার সময় আমরা অনেকেই দুই একটা ভুল করে থাকি। নাম্বার 1 হচ্ছে বেশি করে সিরাম ইউজ করা। নাম্বার 2 হচ্ছে ম্যাসেজ করে সিরাম ইউজ করা।
এই দুটো ভুলের মধ্যে আপনারা যদি একটাও করে থাকেন তাহলে কিন্তু সিরামের কোনো কার্যকারিতা পাবেন না। তাহলে সঠিক নিয়মটা কি? সঠিক নিয়মটা হচ্ছে টোনার অ্যাপ্লাই করার 2-3 মিনিট পর মুখে সিরাম যা অ্যাপ্লাই করতে হবে। আর সিরামের পরিমাণটা হবে মোটরের ডানার মতন, অর্থাৎ মোটরের ডানা যতটুকু থাকে সেই মোটর ডানার মতন 3-4 ফোঁটা নিতে হবে। হাতের আঙ্গুলের সাহায্যে পুরো মুখে 4 থেকে 5 সেকেন্ডের মতন দাপ দাপ করে লাগাতে থাকবেন। মুখে কোনো রকম ম্যাসেজ করা যাবে না। 3-4 মিনিট অপেক্ষার পরেই দেখবেন সিরামটা আমাদের ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে। এরপর সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ময়েশ্চারাইজার। আপনার স্কিনে যতই প্রোডাক্ট ইউজ করেন না কেন ময়েশ্চারাইজারটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো এখন ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। এই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করার সময় কিন্তু আমরা অনেক তাড়াহুড়া করে ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করি, তো এই জন্যেই কিন্তু ত্বকের সঠিক ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করার পরও সঠিক রেজাল্ট আসছে না। তাই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করার সময় হাতে অবশ্যই একটু সময় নেবেন, যেন 2 থেকে 3 মিনিট ধরে ম্যাসেজ করতে পারেন। আর ত্বক ম্যাসেজ করার পরে ত্বকের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে এবং সকল প্রোডাক্ট ত্বকে ভালোভাবে কাজ করবে। এখন দিনের বেলা সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে সানস্ক্রিন। ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করার পর অবশ্যই 3-4 মিনিট গ্যাপ দেবেন। এরপর দিনের বেলা অবশ্যই একটা ভালো মানের সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে ত্বকে। আর আপনারা যদি বাইরে যান তাহলে অবশ্যই বাইরে যাওয়ার 15 থেকে 20 মিনিট আগে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবেন। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই দিনে এবং রাত্রে স্কিন কেয়ারটা করে নেবেন। আর সানস্ক্রিনটা শুধুমাত্র দিনের বেলা ব্যবহার করবেন, রাত্রের বেলা এটা স্কিপ করবেন। শুধু দিনের বেলা সানস্ক্রিন, রাত্রের বেলা নয়, এটা মনে রাখলেই হবে। আর রাত্রের এই স্টেপগুলো ফলো করে কিন্তু স্কিন কেয়ারটা করে নিতে পারেন। এই সামান্য কিছু ভুলের কারণে কিন্তু স্কিন কেয়ারে সঠিক প্রোডাক্ট ইউজ করেও কাজ হয় না। সেই জন্যে আজকের ভিডিওটি আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।